আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব সেটি হচ্ছে কচুর পাতার ভর্তা। আর কচুর পাতার ভর্তার জন্য বাড়ির আশেপাশে অনেকগুলো দেখবেন এরকম সুন্দর সুন্দর কচুর পাতা থাকে, কচু শাক থাকে। আর কচুর ভর্তা বানানোর জন্য যে কচুর একদম জ্বালা জ্বালা যে পাতাগুলো, মানে একদম নিউ পাতা আর কি যেটা বলে, সেই নিউ পাতাগুলো তুলে নেবেন।
কচুর পাতা তুলতে গিয়ে অনেক হাঁপিয়ে গেছি। খুব বেশি যে কচুর পাতা পাইছি তা কিন্তু না, এই তো এই পরিমাণের কচুর পাতা পাইছি।
কচুর পাতাগুলো আমি বাসায় এনে সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিব। আজকে আমি কোনো ভয়েস দিব না, আলাদা করে এডিট করব না, একবারে ভিডিও শ্যুট করতেছি, একবারে ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করব। যাই হোক, আমি পাতাটা এই তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। ঝালটা যাতে বেশি হয় সেজন্য আমি এখানে মরিচ দিয়ে দিব একবারই, আর দিয়ে দিব লবণ। আমি আগে অল্প করে লবণ দিব, কারণ আমার ভর্তা করতে গেলে লবণটাই বেশি হয়, সেজন্য আমি অল্প লবণ দিব। আর দিয়ে দিলাম রসুন। এখন এটা সিদ্ধ হতে থাক। আমি এখানে আর একটু বেশি করে পানি দিব যাতে ভালো করে সিদ্ধ হয়, কারণ কচুর পাতা মুখে লাগে, মানে গলা চুলকায়। তো একটু ঢাকনা দিয়ে দিব, এটা ভালোভাবে সিদ্ধ হতে থাক। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। ভালোই পানি বের হয়েছে, একটু নেড়ে ছেড়ে দিব। আমি এখন আর ঢাকনাটা দিব না, কারণ ঢাকনাটা দিলে কচু শাকের যে একটা সবুজ ভাব আছে সেই সবুজ ভাবটা থাকবে না। এই তো কচু শাকটা হয়ে গেছে, আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এটা পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব। এই তো কচুর পাতাটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা, এখানে কোনো রকমের আর পানি থাকবে না। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এই ভর্তাটা করব না, কারণ কচুর পাতার একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে গরম গরম করলে আর গরম গরম খাইলে গলার মধ্যে লাগবে। তাই এটা একটু ঠান্ডা হোক, ততক্ষণ আমি আলাদা কাজ করে আসতেছি। যাই হোক, এটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই বাটনার মধ্যে নিয়ে নেব। দিয়ে ভর্তা মাখানোর চেয়ে আমার কাছে এই নোড়া, এই যে এই নোড়াটা দিয়ে ভর্তা করাটা বেশি ভালো লাগে। আপনারা সবাই জানেন কচুর পাতার ভর্তা কিন্তু হালকা গলায় লাগে, তার জন্য লেবু এখানে অ্যাড করলে গলায় আর লাগবে না। তো আমি এখানে লেবুটা অ্যাড করতেছি। আমি এখানে এক ফালি লেবুই দিব, বেশি দিব না। এবারে আমি দিব পেঁয়াজ। এই তো কচুর পাতার ভর্তার কিন্তু এই কাঁচা পেঁয়াজটাই মেন। অনেকে আবার কচুর পাতাটা যখন সিদ্ধ করে তখনই কিন্তু এই পেঁয়াজটা দেয়, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে না। একটু স্বাদের জন্য আমি সরিষার তেল এখানে অ্যাড করব। লবণটা তো আগেই দিয়ে নিছি, এখন জাস্ট লবণটা চেক করার পালা। হুম, সেই স্বাদ, সেই অনেক মজা হয়েছে, একটুও গলায় ধরতেছে না। অনেক দিন পর এই ভর্তাটা খাবো। ভর্তা করে ওই বাটনার মধ্যে যে ভাত খাওয়া একটা কত শান্তি, সেটা আমি বলে বোঝাতে পারবো না।
গরম গরম ভাতের সাথে কচুর পাতার ভর্তা, সেই মজা, তাই না? আমার হাজবেন্ড, আমার ছেলে সবাই এটা খুব পছন্দ করে, খুব বেশি পছন্দ করে। হুম, সেই মজা। টক টক সরিষার ফ্লেভার, কাঁচা পেঁয়াজ, সেই সাথে প্রচুর ঝাল। আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আর কারো জিভে যদি পানি এসে যায়, আমার কিছু করার নাই। আপনাদের বাড়ির আশেপাশ থেকে এভাবে কচুর পাতা তুলে এনে ভর্তা করে আপনারাও এভাবে ভাত খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।